আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Siam Sayem Vlogs থেকে আজকে চলে আসলাম বাই বাই ফেব্রিক্সে। তো বাই বাই ফেব্রিক্সে নতুন কিছু চাদরের কালেকশন নিয়ে ভাই কিছু কাপড় দেখাবেন আজকে। তো ভাই নতুন কালেকশন গুলো দেখান।
ভাই অনেক নতুন নতুন কালেকশন আসছে আজকে। আপনি এই পুরো ভিডিওতে এগুলো নতুন নতুন সব কালেকশনই থাকবে।
এটা হচ্ছে স্কাই ব্লু কালার ভাই,
জি, স্কাই ব্লু কালার পুরোটাই থাকবে আপনার অল ওভার প্রিন্ট। এটার দুইটা কালার আছে, আর একটা কালার ভিডিওতে থাকবে দেখেন।
এর আরেকটা কি অ্যাশ কালার,
আর একটা কালার আছে আপনার গাঢ় অ্যাশ, ওটা কালারটা অবশ্যই দেখবেন আর ভিডিওটা পুরো দেখবেন। অবশ্যই পুরো ভিডিওতে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন অনেক কালেকশন থাকবে। তো কিছু কিছু কালেকশন দেখাচ্ছি এখন। অ্যাশ কালারের ভিতরে থাকবে এটা, এটারও দুইটা কালার। এটা হলো আপনার
এটা হচ্ছে সাদার ভিতরে হলুদ ফুল।
সাদার ভিতরে হলুদ ফুল, এবং এটার আরেকটা কালারই আছে সাদার ভিতরে গোলাপি ফুল। তো ওই কালারটা আপনাদেরকে হালকা আমি দেখাই দিব অবশ্য ভিডিও দেখেন। এগুলো আপনি প্রতি গজ নিতে পারেন মাত্র 350 টাকা গজ, এবং প্রতি সেট আসবে 1400 টাকা। এটা কালারটা দেখেন ভাইয়া, এই যে এটার কালারটাই সেম কালারটা। আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আরো অনেক কালেকশন আছে নতুন নতুন দেখে নিতে পারবেন। মানে একটা কালেকশন দেখেন নতুন প্রিন্ট,
তো ভাই একটা সেটে কয় গজ কাপড় লাগে ভাইয়া?
একটা সেটে লাগে ভাই আপনার 3-4 গজ কাপড় লাগে।
3.75 গজ, দুইটা কাভার আর একটা বড় সাইজের চাদর, 3.75 গজ কাপড় লাগে।
জি, দুইটা পিলো কভার এবং একটা চাদর, 3-4 গজ। এই একটা কাপড় দেখেন গোলাপি কালারের ভিতরে, দুই সাইডে পায়ের, অনেকে পায়ের ডিজাইনটা অনেক পছন্দ করেন, তো দুই সাইডে পায়ে অনেক সুন্দর একটা কালেকশন। এটাও গজ নিতে পারবেন মাত্র 350 টাকা গজ ভাই।
তো আজকে যা দেখাবেন সব 350 টাকা গজের।
প্রত্যেকটা কাপড়ে থাকবে 350 টাকা গজের কাপড়, এবং প্রতি সেটে আসবে 1400 টাকা, কমপ্লিট নিলে 1400। আর আমরা ঢাকার ভিতরে দেখি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে, এবং ঢাকার বাইরে আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করলে আপনারা মাল হাতে পেয়ে, মানে চাদরটা হাতে পেয়ে তারপরে আমাদেরকে টাকা পেমেন্ট করবেন। দেখেন নতুন আরেকটা কালেকশন নিয়ে আসলাম অ্যাশ কালারের ভিতরে, অল ওভার প্রিন্ট এটা।
ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন, অল ওভার প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আরো নতুন নতুন কালেকশন আসছে।
এটা কি কালার ভিতরে ভাইয়া?
এটা আপনার হলো বাঙ্গি কালার বললেও হয়, অনেকে বিস্কিট কালারও বলে, হালকা বিস্কিট কালার আর কি।
হালকা বিস্কিট কালার।
জি, একবার নতুন নতুন কালেকশন দেখেন। এগুলো প্রত্যেকটা কাপড়ই কিন্তু আপনার 100% কটন এবং পিওর সুতি কাপড়, 100% কটন, 12 কটন। এগুলা প্রত্যেকটা কাপড়ই পিওর সুতি কাপড় হবে।
এই যে একটা নতুন ডিজাইন, এটা হচ্ছে কাঁচা হলুদের ভিতরে।
এই একটা কাপড় দেখেন কাঁচা হলুদের ভিতরে, হ্যাঁ কাঁচা হলুদের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা 3-4টা কালার আছে, আর একটা কালার, দুইটা কালার আছে আরো, একটা সাদার ভিতরে বেগুনি, একটা সাদার ভিতরে গোলাপি। এবং এটা হলো আপনি, জি, এটারও 3-4টা কালার আছে, এটা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে আরো নিতে পারবেন।
এর আরো দুইটা কালার আছে।
কালার গুলো যদি চান আপনি দেখাই দিই, যেমন এই একটা কালার আছে, এটা উপরে আছে দেখাই দিলাম, এবং আর একটা কালার আছে
যারা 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 দেখতে চান স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখতে পারবেন।
অবশ্যই। এবং একটা কালেকশন দেখেন একবারে নতুন কালেকশন এগুলা, এটা 3-4টা কালার, প্রত্যেকটা কালারই দেখাবো অবশ্যই, ভিডিওর মাঝে প্রত্যেকটা কালারই থাকবে আজকে।
এটার আরো 3-4টা কালার আছে।
এটা
এটা হচ্ছে হালকা অ্যাশ কালারের ভিতরে,
দেখেন হালকা অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট।
অল ওভার প্রিন্ট, পুরো বিছানায় ফুটে থাকবে।
এটার কালার এই একটা পিঙ্ক কালার নিয়ে আসলাম, দেখেন।
এটারে আর একটা পিঙ্ক কালার,
জি, এটারই পিঙ্ক কালার এটা দেখেন, এই একটা ওইটারই কালার, এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার।
আগে যেটা অ্যাশ কালার দেখতে পাচ্ছেন ওটারই পিঙ্ক কালার।
জি, 100% কটন।
এটা আরো দুইটা কালার আছে,
এগুলো প্রত্যেকটা কাপড়ে কিন্তু আপনার খুবই গর্জিয়াস এবং ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর, 100% কটন কাপড়। এই একটা কালার হলো পেস্ট কালার এটা।
হচ্ছে পেস্ট কালারের ভিতরে।
জি, এটা হলো পেস্ট কালারের ভিতরে।
এগুলোর বহর কতটুকু ভাইয়া?
এটা বহর হবে আপনার ফিটে হলো 7.5 ফিট, ইঞ্চিতে 90 ইঞ্চি, এবং চাদরটা হবে 100 ইঞ্চি বাই 90 ইঞ্চি হবে।
বা 100 ইঞ্চি বাই 90 ইঞ্চি চাদর হবে।
জি, এটার আরেকটা কালার ভাইয়া, এই যে দেখেন ক্রিম কালার, বিস্কিট কালার আর ক্রিম কালার যেটা বলেন, তার একটা কালার। তো এটা দেখাইলাম না, আপনার ভিডিও কলের মাধ্যমে চাইলে আমরা আবার খুলে দেখাবো। এই একটা কালেকশন দেখেন,
যারা দেখতে চান ভিডিও কলে ফোন দিলে বা হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিলে আপনাদের ছবি পাঠাবে। এটা হচ্ছে আপনার কুসুম কালারের ভিতরে হালকা,
এটা কুসুম কালার, এটার আরেকটা কালার আছে অ্যাশ কালারের ভিতরে।
আর একটা অ্যাশ কালার আছে,
জি, আর একটা কালার অ্যাশ কালার আছে, অবশ্যই অ্যাশ কালারটা দেখাবো ভিডিওর মধ্যে। তুমি একটা দেখেন গোলাপি কালার, এটা দুইটা কালার আছে, দুই তিনটা না, এটা আপনার আরো তিন চারটা কালার আছে। এটার ভিতরে আপনার কম দামি চাইলে কম দামিটাও নিতে পারবেন, দামিটা চাইলে দামিটাও নিতে পারবেন। এটা পড়বে 350 টাকা গজ, কম দামিটা পড়বে মাত্র 250 টাকা গজ। কম দামের ভিতরে অনেকগুলা কালার আছে, অবশ্যই দেখে নিতে পারবেন। দেখেন দেখেন আপনি কাপড়টা কতটা গর্জিয়াস এবং কতটা কালারফুল মাল।
অনেক অনেক সুন্দর একটা ডিজাইন,
দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু আপনার তিশা টেক্সটাইলের কাপড়, প্রত্যেকটা কাপড়ে এরকম আমাদের লোগো থাকবে তিশা টেক্সটাইলের, হ্যাঁ, তিশা সুপার এক্সক্লুসিভের প্রত্যেকটা কাপড় এরকম লোগো থাকবে।
টেক্সটাইল সুপার এক্সক্লুসিভ।
এবং একটা কাপড় দিয়ে আসলাম, দেখেন এটা হলো আগে প্রতি ফার্স্ট যে কাপড়টা দেখাইছি ওইটারই কালার।
এটা হচ্ছে ওই যে প্রথমে যে স্কাই ব্লু কালারটা দেখাইছেন,
এটা বলছিলাম যে এটা আপনি থাকবে ভিডিওর মাঝে গাঢ় অ্যাশটা।
ওটা গাঢ় অ্যাশ কালার।
দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, এবং এগুলো গজ কিন্তু ভাইয়া মাত্র 350 টাকা গজ। আমরা দিচ্ছি অফার প্রাইজে 400 টাকা গজের কাপড়, মাত্র 350 টাকা গজ।
350 টাকা গজ, টোটাল এক সেট কমপ্লিট কত আসবে?
টোটাল এক সেট আসতেছে ভাইয়া 1400 টাকা, মাত্র 1400 টাকা কমপ্লিট।
এটা কি দুইটা কাভার আর চাদর? যদি কেউ কুলবালিশ নিতে চায়,
জি, যদি কেউ কোলবালিশ নিতে চায় ওই ক্ষেত্রে 1650 টাকা আসবে কমপ্লিট, যদি আমাদের থেকে করাই নেয়।
কমপ্লিট না করায়, জি, আমি কমপ্লিট না করাইলে অবশ্যই কমপ্লিট না করেও নিতে পারবে অনেকে,
সহ নিলে 1650 টাকা পড়বে। যে চাইবে কাপড় নিয়ে যেতে পারবে।
অবশ্যই কাপড়ও নিতে পারবেন।
সেক্ষেত্রে আপনার কিছু কমে আসবে, মজুরিটা কমে আসবে।
হ্যাঁ, মজুরিটা কম আসবে। আর আমরা দিচ্ছি হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে, এবং ঢাকার বাইরে 200 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের। এই একটা কালার দেখেন অ্যাশের ভিতরে, এটার কালার একটা দেখাইছিলাম ক্রিম কালারের ভিতরে, ওইটারই কালার এইটা, যে কুসুম কালার।
এটা একটা কুসুম কালার দেখাইছে।
এবং এই একটা দেখেন, অনেকেই ফুল পছন্দ করেন না, তাই চেকের ভিতরে আর একটা কাপড় নিয়ে আসলাম, দেখেন।
যারা ফুল পছন্দ করেন না, অনেকে চেক খুঁজেন, এটা চেকের ভিতর নতুন একটা ডিজাইন, চাইলে নিতে পারেন।
জি দেখেন চেকের ভিতরে নতুন একটা ডিজাইন,
অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। আপনি খাটে বিছাইলে পুরো বিছানাটা ফুটে থাকবে।
অবশ্যই এটা বিছানাটা পুরো ফুটে থাকবে চেকের ভিতরে, দেখছেন।
জি, অনেক সুন্দর একটা ডিজাইন,
এবং এই যে আরেকটা কালার দেখেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ভিতরেও কিন্তু আপনার দুই তিনটা কালার আছে, এবং আমাদের প্রত্যেকটা কাপড়েরই কালার আছে। অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওইখানে আপনারা কন্ট্যাক্ট করে আরো কালার দেখে শুনে তারপরে নিতে পারবেন। দেখেন সাদার ভিতরে একটা প্রিন্ট।
সাদার ভিতরে অ্যাশ কালারের প্রিন্ট।
জি, এবার এই একটা দেখেন, একবারে শেষ করবো এটা দিয়ে। এটা কিন্তু অনেক রানিং প্রিন্ট আমাদের, এটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে এবং এটা অনেক রানিং। এটা হলো আপনার সেন্টার ফুট ডিজাইন বলে, খুবই রানিং এটা। এই কারণে এটা দিয়ে ভিডিওটা শেষ করব। দেখেন, এটা কিন্তু অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়।
এটা হচ্ছে ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়।
জি, অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়। কাপড়টা দেখেন কত সুন্দর গর্জিয়াস এবং গর্জিয়াস একটা কাপড়। এটা দেখেন 100% কটন কাপড়, এই যে হাতের মুঠো পুরো কাপড়টা চলে আসবে। এবং ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়, প্রতি গজে গজে আমাদের সিল আছে, দেখেন।
সিলটা দেখাই দেন কাস্টমার।
অবশ্যই প্রতি গজে গজে সিল থাকবে, এবং আমাদের ডেলিভারি ম্যান যখন আপনাদের কাছে যাবে এরকম এই সিলটা দেখে নেবেন, classical Hometex, original classical Hometex. তো এই বলে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আবার আগামী ভিডিওতে দেখা হবে।